আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি, এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স। আপনারা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছেন। আজকে আমরা আপনাদেরকে মামা আর্থের অনেকগুলো দারুণ দারুণ প্রোডাক্ট দেখাবো, যেগুলো আপনারা সব সিজনে ব্যবহার করতে পারবেন। তো এখন যেহেতু সামার, তাই আমরা সামার রিলেটেড প্রোডাক্টগুলোই দেখাবো। তো আমাদের সাথে আছে কিন্তু মাসুম ভাইয়া। মাসুম ভাইয়া এখন আমাদেরকে প্রোডাক্টগুলো সম্পর্কে বলবে। মাসুম ভাইয়া,
গরম, এখন গরম চলতেছে, এখন সেই জন্য হচ্ছে আপনার সানস্ক্রিন দুই ধরনের, একটা হচ্ছে আলট্রা লাইট।
সানস্ক্রিন প্রচুর, আপনারা বাইরে হওয়ার সময় সানস্ক্রিন দিবেন। অনেকে চিন্তা করেন আপু সানস্ক্রিন না দিলে কি হয়? সানস্ক্রিন না দিলেই আপনাদের সূর্যের অতি বেগুনি রশ্মির কারণে কিন্তু আপনাদের দেখা যায় হাইপার পিগমেন্টেশনের প্রবলেম হয়, মেলাজমার প্রবলেম হয়, তারপরে কিন্তু এসেনশিয়াল যে অয়েলটা স্কিনে থাকে সেটাও কিন্তু বের হয়ে যায়। তো আপনাদের স্কিন টোনও কিন্তু ডাল হয়ে যায়। সেক্ষেত্রে সানস্ক্রিনটা কিন্তু আপনাদের স্কিনটাকে প্রোটেক্ট করবে। আপনারা ডার্মাটোলজিস্ট যারা আছেন তাদের কাছে গেলে আপনারা শুনবেন যে ওনারা সবসময় বলবে যে একটা ময়শ্চারাইজার ইউজ করতে, ভালো মানের একটা ফেস ওয়াশ ইউজ করতে, আর সব সময় যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে একটা সানস্ক্রিন। তো আপনারা সানস্ক্রিনটা অবশ্যই ব্যবহার করবেন।
অবশ্য আবার সানস্ক্রিনটা যে ইউজ করতে বলে, সেই ক্ষেত্রে আপনার অনেক আমরা মনে করি যে বাইরে বেরোলে আমাদের সানস্ক্রিনটা দরকার, কিন্তু আসলে না, আমার ঘরেও কিন্তু সানস্ক্রিন দরকার। যখন আমি রান্নাঘরে যাই তখন কিন্তু আমি আগুনের প্রপারলি একেবারে কাছাকাছি থাকি, সেই কারণে তখন কিন্তু আমার স্কিনের আরও ড্যামেজ হওয়ার সম্ভাবনাটা বেশি। সেইখানে পাকঘরে যাওয়ার অন্তত পক্ষে 10 মিনিট আগে আমাদের সানস্ক্রিনটা ইউজ করতে হয়। এটা হচ্ছে আপনার gel format sunscreen, hydro gel, আর এটা হচ্ছে না, আর এটা হচ্ছে আপনার Ultra light.
এগুলো কিন্তু কোনোটাই মুখে প্যাচ প্যাচ করবে না, একদম ড্রাই ফরম্যাটে থাকবে, ভালো লাগবে, ম্যাট লুক দিবে। আচ্ছা, দামগুলো বলে দিই ভাইয়া।
আবার এটাও আবার একটু বলে দিই, আলট্রা লাইট যারা, তাদের যাদের স্কিন অয়েলি তারা কিন্তু আলট্রা লাইট ইউজ করতে পারবেন না।
জেলটা যেটা, আচ্ছা
এটা হচ্ছে যাদের একটু স্কিনটা ড্রাই তাদের জন্য হচ্ছে এটা বেস্ট। আর হাইড্রেটিং জেল যেটা, সেটা হচ্ছে আপনার অয়েলি স্কিনের জন্য বেস্ট। এটার প্রাইস হচ্ছে আপনার 700 টাকা আলট্রা লাইট, আর হাইড্রো জেল হচ্ছে আপনার 580 টাকা।
580 টাকা।
Vitamin C serum, daily glow face serum, এটার প্রাইস হচ্ছে 550 টাকা।
আচ্ছা, vitamin C serum, আচ্ছা 550। এটা হচ্ছে face serum,
Skin face serum,
illuminate face serum
এটার প্রাইস হচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা। এটার প্রাইস হচ্ছে 800 টাকা।
অ্যাকোয়া গ্লো
অ্যাকোয়া গ্লোর প্রাইস হচ্ছে
900 টাকা।
900 টাকা।
এটা হচ্ছে skin corrector serum, এটা হচ্ছে 850 টাকা।
আচ্ছা, skin corrector serum, এটার প্রাইস হচ্ছে 850 টাকা,
এটা হচ্ছে 10% ভিটামিন সি এসেন্স সিরাম, আর এটার প্রাইস হচ্ছে আপনার 900 টাকা।
900 টাকা।
এটা হচ্ছে আপনার টি ট্রি সিরাম, যাদের আপনার অ্যাকনি প্রবলেম তাদের জন্য হচ্ছে টি ট্রি সিরামটা, আর এটার প্রাইস হচ্ছে আপনার 800 টাকা করে।
এটা হচ্ছে 800 টাকা করে।
এরপর aloe vera night cream
এটা হচ্ছে aloe vera night cream, এগুলো হচ্ছে আপনার 850 টাকা।
850 টাকা। এটা কাজটা কি মূলত ভাইয়া?
এটা নাইট ক্রিম, আচ্ছা ওভারনাইটের কাজ করবে
ওভারনাইটে তো কাজ করবে, হোয়াইটিং এর কাজ করবে, ট্যানের কাজ করবে, কিসের?
না, এটা কোনো হোয়াইটনিং করবে না। এটা হচ্ছে আপনার স্কিনটাকে ভালো রাখার জন্য
এটা রাতে দেওয়ার জন্য, স্কিনটাকে ভালো রাখার জন্য রাতে ব্যবহার করবেন। আচ্ছা আচ্ছা, অনেকে আছে দিনে স্কিন কেয়ার করার টাইম পান না, রাতে ক্রিমটা লাগালে কিন্তু ক্রিমটা মুখে অনেকক্ষণ কাজ করার একটা সুযোগ পায়, কারণ টোটালি কিন্তু স্কিনটা রেস্টে থাকে।
অ্যালোভেরা
তো আমরা নাইট ক্রিম দেখালাম, প্রাইসটা বলে দিই আবারও 850।
850। এটা হচ্ছে আপনার ভিটামিন সি নাইট ক্রিম এবং ডে ক্রিম,
আচ্ছা, নাইট ক্রিম এবং ডে ক্রিম 850 টাকা করে।
এগুলো হচ্ছে 850 টাকা। এটা হচ্ছে আপনার উপটান নাইট ক্রিম ডে ক্রিম
উপটান নাইট ক্রিম ডে ক্রিম আমরা সেগুলো দেখাচ্ছি। যারা উপটান ইউজ করেন তাদের কিন্তু এক্সট্রা করে উপটান ইউজ করা লাগবে না। উপটান নির্যাস দিয়ে কিন্তু তৈরি করা ডে ক্রিম এবং নাইট ক্রিম। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি 850 টাকা, 850 টাকা।
850 টাকা।
তো আমরা কিন্তু মামাআর্থের অনেকগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম। আপনারা নিউ সূচনা কসমেটিকে আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের আরও মামাআর্থের অনেক অনেক প্রোডাক্ট আছে। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা 8 নম্বর শপ, নিউ সূচনা কসমেটিক্স।
500, 500।
কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।